নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম দুটো খুব ভালো পুজো নিয়ে। কেন বলা হয় ভালো পুজো, না দেখলে সত্যিই মিস করবেন। তার মধ্যে একটা হচ্ছে বেহালা নতুন দলের পুজো। সবাই জানেন খুবই নামকরা এই পুজোটি। ও এর সাথে আরও একটা পুজো আছে যেটা না দেখালেই নয়, সেটা হচ্ছে বেহালা বরিশা ক্লাব। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকবারের মতন এবারও এই দুটো পুজো কিন্তু সত্যি অসাধারণ করেছে। চলুন থাকুন, আমার ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কেন এই দুটো পুজোকে বেহালার বেস্ট পুজোগুলোর মধ্যে ধরা হয়। এই পুজো মণ্ডপগুলো তাহলে যেতে হবে তো, তো কীভাবে যাবেন সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এই হচ্ছে বেহালা নতুন দলের পুজো। এদের পুজোর থিম হচ্ছে কল্পনা। চলুন যদি ভিতরে ঢুকতে দেয় একবার দেখছি। বাঁশের কোন খুব সুন্দরী।
চলুন বন্ধুরা, নতুন দলের ভিতরটা একবার দেখাই প্যান্ডেলের। এই হচ্ছে প্রথমে এন্ট্রেন্সেই এই সুন্দর একটা পরী আপনাকে স্বাগত জানাবে। হ্যাঁ, এটা কিন্তু বাঁশ কেটে তার থেকেই বানানো এই সুন্দর পরীটি। এর সাথে আরও কাজ আছে ভেতরে, চলুন কিছু কিছু করে দেখাতে থাকি। এবছর নতুন দলের থিম হচ্ছে কল্পনা। হ্যাঁ বন্ধুরা, আমরা যে কল্পনার জগতে নানা রকম জিনিস দেখতে থাকি, এই হচ্ছে তাদের থিম। আর এবার এই থিমটাকে ফোটানোর জন্য শিল্পী খুব সুন্দর একটা জিনিস ইউজ করেছে, সেটা হচ্ছে প্রেক ও বাঁশের দিয়ে। এই পুরো প্যান্ডেলটা তৈরি হয়েছে প্রেক দিয়ে, যা ডিজাইন দেখছেন বেতের কাজ ও সতে প্রেক। চলুন থাকুন আর এসপোর সোমনাথকে এইভাবেই দেখতে থাকুন, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। কেমন লাগলো প্যান্ডেলটা দেখে বলবেন কিন্তু।
চোদ্দো নম্বর বেহালা চোদ্দো নম্বর বাস স্ট্যান্ডের নেবে জাস্ট জেমস সরণির দিকে হেঁটে আসবেন, সামনেই পড়বে এই নতুন দলের প্যান্ডেল ছিল। এছাড়াও এই যে মণ্ডপটি দেখছেন, এই পুরো মণ্ডপটি কিন্তু সেই প্রেক আর ওই গজাল দিয়ে তৈরি, খুবই সুন্দর ফুটিয়ে তুলেছেন শিল্পী। চলুন ওনার মুখ থেকেই শোনা যাক কিভাবে এই থিমটি তার মাথায় আসলো।
আমরা পেয়ে গেছি এই থিম যে বাস্তবায়ন রূপে দিয়েছেন ওনাকে। চলুন ওনার কাছ থেকে কিছু শুনে নেওয়া যাক। দাদা, আপনার নামটা?
সঞ্জীব সাহা।
সঞ্জীব শাহ। এই থিমটা কি পরিপ্রেক্ষিতে আপনার মাথায় আসলো এরকম?
প্রথমে যখন কাজ করতে আসি, এখানকার যে পরিবেশ, এই যে এত গাছপালা অন্য কোথাও পাইনি, যেটা আমি এখানে পেয়েছি। এবং প্রত্যেক কটা গাছের এক একটা ধরন, যেমন ধরুন বাঁশ গাছ, বট গাছ, কদম গাছ, অশ্বত্থ গাছ, আম গাছ, এই গাছের প্রত্যেক কটা পাতার ডিজাইন আলাদা, তার শাখা পোশাখা আলাদা, তার গাছের ক্যারেক্টারটাও আলাদা। ঠিক সেই গাছটার কথা মাথায় রেখেই আমার এবারে প্রেজেন্টেশন কল্পনা। এই যে আমার যে আমি যেই কাজটা করেছি সেটা একটা, যেই মেটেরিয়ালটা ইউজ করেছি সেটা হলো নিজের কোনো ডাইমেনশন নেই, সেটা হলো একটা পেরেক, মানে সরু কাঠির মতো দেখতে। এই সরু জিনিসটাকে দিয়ে যখন একসঙ্গে অনেকগুলো জিনিস অ্যাসেম্বল করছি তখন একটা ফর্ম ক্রিয়েট হচ্ছে। এবং আমার মনে হয়েছে আমি যেখানে যেখান থেকে সোর্সটা পেয়েছি, মানে এই কাজের উৎস যেখান থেকে তৈরি হয়েছে আমার, সেটাকে আমি সবসময় মানে ভিজিবল রাখতে চাই, মানে সেটাকে ঢাকা দিতে চাই না। ঠিক সেই কারণে আমি লেয়ার আফটার লেয়ার কাজগুলোকে করেছি এবং প্রকৃতির সঙ্গে এর যে কাজের যে সংযোগ সেটা মেলাবার চেষ্টা করি। এইভাবেই টোটাল প্রেজেন্টেশনটা করেছি।
তাই নাম দিচ্ছেন কল্পনা। এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরো প্রেক, মানে আমরা যেটা গজাল টাইপের বলি সেই জিনিস দিয়ে কিন্তু উনি এগুলো তৈরি করেছেন।
আর এই হচ্ছে সেই প্রেকে দিয়ে ডিজাইন করা পুরো প্যান্ডেলটা কিন্তু প্রেক আর প্রেক, মানে বেসিক্যালি বলতে গেলে এবার পুজোয় নতুন দল প্রেকের প্যান্ডেল বানিয়েছে। প্রেক দিয়ে এত সুন্দর কাজ করেছে, পুরো প্যান্ডেলটা দেখছেন প্রেক, আর ওখানে আছে বেত বা বাঁশের তৈরি করা। আর ঠাকুরটা অদ্ভুত একটুখানি দেখতে, আপনি না দেখলে কিন্তু মিস করে যাবেন। ঠাকুরের কাজ চলছে, খুব সুন্দর হয়েছে কিন্তু ঠাকুরটা। আর পিছনে ওই যে দেখছেন জ্বলছে ছোট ছোট ফুল, ওগুলো কিন্তু কাগজের ফুল, তার সাথে লাইট। এ মায়ের মুখ আপনার দেখিয়ে দিয়ে এখনও কাজ চলছে। এনাদের পরশুদিন উদ্বোধন আছে। এনাদের এই প্যান্ডেল কিন্তু তৃতীয়ায় উদ্বোধন আছে, আসবেন দেখে যাবেন। খুব সুন্দর কিন্তু প্যান্ডেলটা হয়েছে, সাথে ঠাকুরটা তো অসাধারণ, মানে না বললেই নয়। সে মায়ের ছেলে মেয়ের বাহনগুলো এত সুন্দরভাবে কানেক্ট করা। এই দেখুন একজন, এই যে একজন, আরেকজন ওই যে লাফ দিচ্ছে, আরেকজন ওই দাঁড়িয়ে আছে। দুই ভাই একসাথে আছে আর দুই বোন একসাথে আছে।
এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু টোটালি হাওয়াতে ঘুরবে, হাওয়া দিলেই এগুলো সব ঘুরতে থাকে। পুরো প্যান্ডেলটা এরকম আছে। এদের প্রয়াস, আসবেন। ঠাকুরটা কিন্তু অসাধারণ হয়েছে, প্যান্ডেলটাও খুব সুন্দর, পুরো বাঁশ কেটে কেটে এই কিছুটা কাজ এরকম আছে, বেতের কাচের মতন, খুবই সুন্দর কাজের এরা করেছে। নতুন দল একটা পুরনো পুজো, আগের বার এরা ফুচকার পুজো করেছিল, সেটাও আমার ভিডিওতে দেখেছেন আপনারা, সবাই খুব ভালো বলেছেন। এই পুজোটাও এসে দেখে যাবেন আরেকবার, নতুন দল।
চলুন বন্ধুরা, এইবার আরও একটা পুজো বেহালার ফেমাস বরিশা ক্লাব। হ্যাঁ, এই বরিশা ক্লাবের পুজো কিন্তু খুব নামকরা পুজো। চলুন আমরা আজকে আপনাকে নিয়ে যাই বরিশা ক্লাবে। আর আমরা যখন গেছিলাম তার কিছুক্ষণ আগেই ওখানে আমাদের মুখ্যমন্ত্রী সবার প্রিয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া ওখানে উদ্বোধন করতে এসেছিলেন। চলুন তার ঝড়ি আজকে এইখান থেকে ভিডিওটা শুরু করছি। চলুন এবার আমরা বরিশা ক্লাবের ভিতরটা আপনাদের দেখাই। এনাদের থিম হচ্ছে বসতি। হ্যাঁ, একটা নদীর আশেপাশে কীরমভাবে বসতি গড়ে ওঠে তারই উপর এদের থিম। সতে আপনাদের একটা মন্দিরকে কেন্দ্র করেও কিরম বসতি গড়ে ওঠে তারও একটা নিদর্শন কিন্তু এখানে দিয়ে আসলে দেখতে পাবেন। চলুন বেশি কথা বলবো না, আর দেখতে থাকুন বরিশাল। আর মনে আছে তো, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না। এই বরিশা ক্লাবে আসবেন কি করে? শখের বাজার মেট্রোতে নেমেও আপনি আসতে পারেন, বা জেমস লং সরণি দিয়ে সোজা জোকার দিকে আসতে গেলে কিছুটা আসার পরেই আপনার পড়বে এই বরিশা ক্লাব, পুরো রাস্তার ধারেই।
তো বন্ধুরা, বরিশা আর নতুন দলের প্যান্ডেল কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এরকম আরও ভিডিও কিন্তু এর পরে পরে আসছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই এরমভাবেই এস ফর সোমনাথের সাথে থাকবেন।